হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আর আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেলিগ্রাম বট মাইনিং নিয়ে, ঠিক আছে? আর Telegram bot mining PixelTap এটার কিছু ক্রাইটেরিয়া মানে দিছে অফিসিয়ালিভাবে, যেটা আপনাদের পূরণ না করলে মানে পেমেন্টের জন্য এলিজিবল নাও হইতে পারেন, ঠিক আছে? তাই বলতেছি এটা সবাই আমার ভিডিওটা দেখে মানে সবাই এটা ঠিক করে নেন। আর আমাদের আমার এই চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। আর ভিডিও শুরু করার আগে একটা লাইক করবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওই জায়গায় ডিসক্রিপশন বক্সে থেকে আমাদের টেলিগ্রামে জয়েন হবেন ইনশাল্লাহ। এখন ভিডিওটা শুরু করলাম। সর্বপ্রথম পিক্সেল ট্যাপ বটের ভিতরে প্রবেশ করবেন। আচ্ছা, প্রবেশ করার পরে দেখেন আমার এই জায়গায় কিন্তু একটা টিক মার্ক শো করছে। এটা কিন্তু আপনাদের এই জায়গায় কোনো টিক মার্ক শো করতেছে না বর্তমানে, দেখে নেন আপনারা, চেক দেন। তারপরেও আমার কিন্তু এই টিক মার্ক শো করতেছে, আপনাদেরও সেম এই কাজটা করা লাগবে, মানে টিক মার্কটা নিয়ে আসা লাগবে। এখন কীভাবে নিয়ে আসবেন আমি দেখে দিচ্ছি কীভাবে নিয়ে আসবেন। এই জায়গায় এই টিক মার্কের উপরে একটা ক্লিক করে দেন। আমার তো টিক মার্ক আছে, ওই জায়গায় আপনার এক দুই দেখাবে, ওই ওইটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তারপরে এই জায়গায় দেখেন তিনটা মিশন থাকবে। সর্বপ্রথম থাকবেন আর্ন হান্ড্রেড কে কয়েন। সবার অ্যাকাউন্টে তো এক মানে দশ কের উপরে কয়েন আছে, একজনের তো মিলিয়ন মিলিয়ন কয়েন আছে, ঠিক আছে? এটা কমপ্লিট হবে। তারপরে যে কানেক্ট এনি ওয়ালেট, ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন ওটা আমি দেখে দিই। আচ্ছা, ওয়ালেট কিছুদিন আগে আমি দেখাইছিলাম ওয়ালেট কীভাবে কানেক্ট করা লাগে। এই যে এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার এই পছন্দের মতো মানে Binance, Bybit, Trust Wallet, MetaMask অনেক কিছুই থাকে, মেটামাস্ক থাকে না, মানে ওগুলোর ভিতরে হচ্ছে আপনার যেটা পছন্দ হবে ওই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? আর ইআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা দিয়ে দিবেন ওই জায়গায়, ইআরসি টোয়েন্টি। আর তারপরে এই জায়গায় কী করবেন, এটা ক্লিক করবেন। দুইটা মিশন কিন্তু অলরেডি এই জায়গায় কমপ্লিট হইলো। হান্ড্রেড কে কয়েন এটা কিন্তু অ্যাকাউন্টে সবার আছে, ওয়ালেট কানেক্ট এটাও কিন্তু হলো। কিন্তু দুই নাম্বারটা এখন কী করবেন, দুই নাম্বারটা কী লেখছে উইন ওয়ান ব্যাটেলস, ঠিক আছে? এই জায়গায় ওরা একটা গেম দিছে, ওই গেমটা খেলতে বলতেছে যে এই জায়গায় আপনারা আসবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় র্যান্ডম সিলেক্ট করবেন। র্যান্ডম সিলেক্ট করার পরে একটু ওয়েট করেন। র্যান্ডম সিলেক্ট করার পরে একটু ওয়েট করবেন পাঁচ সেকেন্ড নেওয়ার পরে এইরকমভাবে চাপ চাপবেন। চাপলে পরে মানে শুধু চাপতে থাকবেন এরকম করে, যেখানে যেখানে দেখে ওখানে ওখানে চাপবেন। এটাই হচ্ছে গেম, ঠিক আছে? এটা খেলে আপনাদের উইন হইতে হবে। তারা যতবার উইন হইতে বলছে ততবার উইন হবে, তাহলে হবে। এটাই হচ্ছে আপনার মানে কাজ। আর একটা কাজ আছে, ওইটা কি করবেন, এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করার পরে এই জায়গায় কিন্তু লেভেল ওয়ান আছে, ঠিক আছে? এখন লেভেল টু এ যাইতে গেলে মানে এই যে গেমটা একবার জেতা লাগবে। আমার কিন্তু লেভেল টু মানে এলিজেবল হয়ে গেছে, আমি লেভেল টুর জন্যে ক্লিক করে ক্লিক করে আমি কিন্তু এই যে লেভেল টুয়ে উঠে গেলাম, ঠিক আছে, লেভেল টুয়ে উঠে গেলাম। তারপরে লেভেল থ্রি, লেভেল ফোর এরকম অনেকগুলো লেভেল আছে। আপনারা কি কি মিশন দেয়, এই যে এখন দেখেন দ্বিতীয় মিশন কি দিছে, উইন থ্রি ব্যাটেলস, মানে তিনবার গেমটা জেতা লাগবে। আপনাদের এবার লেভেলের পরে লেভেল বাই যে মিশনগুলো দেয় ওই মিশনগুলো আপনারা কমপ্লিট করে নিন। আর এটাই সবাই কমপ্লিট করে নিন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।